তখন তার আমাকে প্রয়োজন ছিল। এখন তার জীবনে অনেকে হয়ে গিয়েছে। এখন আমার সঙ্গে কথা না বললে, যোগাযোগ না করলে তার আর কোনো সমস্যা হয় না। আসলে মানুষ কি করে এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়? যে মানুষগুলো একসময় স্বপ্ন দেখাতো, সে মানুষগুলোই নিজে ভালো থাকার জন্য হাতটা ছেড়ে অনেক দূরে চলে যায়, যাদেরকে জোর করে আটকিয়ে রাখা যায় না। তারা আমাদের জীবনে এক অতিথি পাখির মতো আসে, কিছুটা সময় থাকবে, ভালোবাসা শেখাবে, তারপরে হঠাৎ করে একদিন ছেড়ে চলে যাবে। তারা একবার ভাবেও না তার জন্য এত পাগল সে মানুষটা কি করে থাকবে তাকে ছাড়া। তাদের বিবেকে একবারও নাড়া দেয় না। আর সেই মানুষগুলোকেই আমরা ভুলে থাকার জন্য কতই না চেষ্টা করি, অথচ সেই মানুষগুলো দিন চলে যায়, নিজে ভালো থাকে, একটাবার খবরও নেয় না কেমন আছে সে ছেড়ে যাওয়ার পরে। সবাই বলতো ভালোবাসা স্বার্থের, কিন্তু আমি তোমায় এতটা বিশ্বাস করেছিলাম যে কখনো বিশ্বাসই করিনি। আমি সব সময় তোমাকে মন থেকে ভালোবেসেছি, আর হয়তো এটাই আমার বড় অপরাধ ছিল, যার কারণে এখন রাত কেটে যায়, তোমার জন্য ঘুমাতে পারি না। জানি না কবে ভুলে থাকতে পারবো তোমাকে, তবে বিশ্বাস করো।